সাধারণ মানুষের যা নিয়ম, যা নীতি, যা কথাবার্তা, তাতে পুলিশ প্রশাসনের উপরে কারোর ভরসা নাই। আমরা দেখেছি আনিস খানের মৃত্যুতে এক সিভিক ভলেন্টিয়ারকে কতকগুলো কনস্টেবল নিয়ে গিয়ে বাড়ির মধ্যে পিটিয়ে মেরে ফেললো। সিবিআই তদন্ত হলো, আজ কি হলো তার কোনো উত্তর নাই। আমরা দেখেছি কামদুনি, তার সিবিআই এর কোনো উত্তর নাই। আমরা দেখেছি আমাদের সারদা নারদা কেসে মিনিমাম 20 থেকে 25টা কেস সিবিআই হাতে নিয়েছে। কোন আন্দোলন ছাড়া কোন সঠিক বিচার পেতে পারে না। তার কারণ এদের টিকিটটা আরএসএস এর দরজায় গিয়ে বাঁধা আছে। আমরা জানি না যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, সেই ন্যাক্কারজনক ঘটনায় ওই নির্যাতিতার পরিবার, ওই যে অর্থ যে মারা গেল ধর্ষণ করে যাকে খুন করা হলো, সে আদৌ বিচার পাবে কিনা আমাদের খুব সন্দেহ আছে। যেভাবে প্রমাণ লোপাট চলছে, না হলে দেখুন মারা গেল, রাতে ধর্ণা দিল, এতে পাই dyfi এর ছেলেমেয়েরা, তরতাজা যুবকরা তাদের অভিনন্দন জানায়। তারা যখন ওই হাসপাতাল ভাঙচুর করতে গিয়েছিল, সেমিনার হল ভাঙচুর করছিল, ওই sfi dyfi বাধা দিয়ে তাদের ছড়িয়েছে। সব জিনিস লোপাট করতে পারেনি। আর রাতের অন্ধকারে যখন সারা পশ্চিম বাংলা রাতের মা বোনেরা জেগে রাস্তায় বসে আছে, সেই সময় গাড়ি করে লোক এসে ভাঙচুর চালাতে গেল। ভাঙচুর চালানোটা মেন উদ্দেশ্য ছিল না, সে ছিল ওই জায়গাটাকে ভেঙে যাতে সিবিআই কোনো সূত্র ওখান থেকে না পায়। পুলিশকে কি দেখলাম, যখন তারা ঢোকে পুলিশ বাইরে চলে গেল, ঢুকলো, ভাঙচুর করলো, কোটি কোটি টাকা নষ্ট করলো, তারপরে পুলিশ আবার এলো। একটা নার্সের কথাই কালকে এবিপি আনন্দে দেখছিলাম, একটা নার্স এসে বলছেন যে পুলিশ কর্তা যারা আছেন তারা আমাদের কাছে বলছেন আমাদের শেল্টার দেন, বাথরুমটা খুলে দেন, নাহলে আমরা বাঁচবো না। আশ্চর্য, যে পুলিশ আপনাকে আমাকে নিরাপত্তা দেবে নেই ভাবে, সেই পুলিশের নিজের কোনো নিরাপত্তা নাই। তারা আপনার আমাকে নিরাপত্তা দেবে। যারা শুনেছেন তারা দেখবেন এই পরিস্থিতি। আমাদের এই পরিস্থিতিতে আমাদের খুব স্পষ্ট কথা, সেই স্পষ্ট কথাটা হচ্ছে যে বিনীত গোয়েল এই কাণ্ডটা ঘটিয়েছে তাকে অবিলম্বে অপসারিত করতে হবে। তাকে রেখে কোনো তদন্ত চলতে পারে না। আমরা বানতলায় দেখেছি এই বিনীত গোয়েল বহু তথ্য লুপাট করে বানতলায় যে মহিলাটাকে ধর্ষণ করে খুন করা হলো, তাদের একজনার শাস্তি হয়নি, তারা বেঁচে গিয়েছে, ছাড়া পেয়ে গিয়েছে। এই বিনীত গোয়েলকে আবার পাঠিয়েছে মমতা ব্যানার্জি। আর তিনি নাটক করে বলছেন কি, যে তাকে ফাঁসি দিতে হবে ধর্ষকদের। আরে বাবা, আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা উপন্যাস পড়েছিলাম যে নালিশও করবা তুমি আর বিচারও করবা তুমি, সে বিচার আমার হবে কখন? কেমন বিচার হবে? আরে মমতা ব্যানার্জি কার বিরুদ্ধে? প্রশাসন কার? আপনার। তাহলে বিচার কে করবে? আপনার বিচার আপনি করবেন। পুলিশ মন্ত্রী কে? আপনি। অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও, জবাব আপনাকে দিতে হবে। স্বাস্থ্যমন্ত্রী কে? আপনি। অপদার্থ স্বাস্থ্য প্রশাসন জবাব দাও, কে দেবে? আপনি দেবেন। আর উনি নাটক করছেন, কালকে দেখবেন মমতার দলদাস কতকগুলো পেপার কত রকমের ছবি ছাপবে, ছেপে বলবে যে দেখো আমরা বিচার চাইছি। কিসের বিচার? ধর্ষণ করলা তোমার লোক, বিচারও চাইছো তুমি, কে বিচার করবে? তোমার প্রশাসন। আজকে বলছে আমি নাকি সিবিআই দিয়ে দিলাম, দিলাম সিবিআই। নির্লজ্জ বেহায়া, সিবিআই দিয়েছে হাইকোর্ট। জানি না আমাদের ভরসা নাই এখনো পর্যন্ত সিবিআই এর প্রতি। হাইকোর্ট দিয়েছে, হাইকোর্ট অপমান করেছে পুলিশ প্রশাসনকে। যে আমাদের সুপার, তাকে সরিয়ে দিয়ে অন্য হসপিটালে পাঠালো কেন? সেই মেন আসামি, সে দোষী, সমস্ত কিছু জানে। তথ্য প্রমাণ লোপাটের একটা কারখানা তৈরি হয়েছে। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, সিভিক ভলেন্টিয়ারদের অনুরোধ করব, আপনার টিএমসির ল্যাটারে বাহিনী, গুন্ডা বাহিনীর মতন কাজ চলে গিয়েছে। আমরা বাংলাদেশ দেখেছি, আমরা শ্রীলঙ্কা দেখেছি। মানুষ যদি জাগরিত হয়, কমরেড জ্যোতি বসু একটা কথা বলতেন, মানুষকে কখনো ভুল বুঝো না, মানুষের প্রতি বিশ্বাস হারিও না। মানুষ যদি জেগে ওঠে, সারা পশ্চিম বাংলার মানুষ জেগে উঠেছে। গত পরশুদিনের রাত্রে দেখেছি সারা পশ্চিম বাংলার মা বোনেরা রাস্তায় বসে আছে সারা সারা রাত্রি। আমরা দেখেছি বোম্বাই, আমরা দেখেছি দিল্লি, আমরা দেখেছি মহারাষ্ট্র, আমরা দেখেছি উত্তরপ্রদেশ, সেখানে মা বোনেরা ঘুটেছে। আমরা দেখেছি বোম্বাই নয়, আমরা দেখেছি ইংল্যান্ডে, ফ্রান্সে, রাশিয়ায় তারা রাস্তায় জেগেছে এই কলকাতার ন্যাক্কারজনক কাণ্ডের জন্য। আর কালকে উনি নাকি মিছিল, আজকে নাকি উনি মিছিল করছেন, মিছিল করছেন কি? ধর্ষকদের ফাঁসি দিতে হবে। কি বলবেন বলুন তো? কে কার ফাঁসি দেয়, কে কার বিচার করে, ওর বিচার কে করবে? আমি বলছি আমি মন্ত্রী, আমি পুলিশ মন্ত্রী, আমি পুলিশ, আমি স্বাস্থ্যমন্ত্রী, আমি বলছি বিচার দিতে হবে।
এই তো পরিস্থিতি। এই পরিস্থিতি বিচার করতে হবে আপনাদের, এই পরিস্থিতি বিচার করতে হবে জনগণকে, এই পরিস্থিতি বিচার করতে হবে আপনাদের মা বোনকে। রহম বলেছে মা বোন প্রত্যেকের বাড়িতে আছে। আমাদের একটা গল্প মনে পড়ে, আমার বাড়িতে যখন আগুন লাগে তখন বাড়ির পাশের লোক কাঁথা কুমড়োই দিয়ে ঘুমায়। সে ভেবেছিল আমার বাড়িতে তো আগুন লাগেনি, আমি তো সিপিএম করি না, আমি তো কমিউনিস্ট করি না, আমি তো দলিত দল করি না, আমাকে ওদের পক্ষে যাওয়ার দরকার নাই, আমি তো খুব ভালো আছি। আর যখন সেই আগুন আমার বাড়িতে লাগলো তখন আমাকে বাঁচানোর মতন আর কাউকে পেলাম না। আমি সাধারণ মানুষের কাছে অনুরোধ করব, এ অপরাধ, এ ঘৃণ্যতা যদি আমরা বাড়িতে বসে সহ্য করি, এর থেকে আমাদের মতন বড় অপরাধী আর কেউ হবে না। যারা এই ধর্ষকদের পক্ষে কথা বলে তারাও ধর্ষক, তার কারণ তারাও এই ধর্ষণের নিন্দা না করে বাড়িতে বসে থাকে। আমরা অনুরোধ করছি, এই সময়, এই প্রতিবাদ করার সময়, এই সময় রাস্তায় নামার সময়, আমার মা বোন আছে, আমার বাড়িতে লোক আছে, আমাদের ধর্ষিতা মহিলাদের মমতা ব্যানার্জি দাম ঠিক করে দিয়েছে 20,000, 40,000। আমরা দেখেছি যে নির্ভয়া মা মারা গিয়েছে, তার নাকি 10 লাখ টাকা বাড়িতে দিতে গিয়েছিল, সে প্রত্যাখ্যান করেছে। আনিস খানকে যখন পুলিশ গিয়ে পিটিয়ে মেরে ফেলে, তার বাড়িতেও পুলিশ গিয়েছিল টাকা দিতে, আনিস খানের বাবা প্রত্যাখ্যান করেছে। সুদীপ্ত গুপ্ত, মহিদুল মিদ্যা, তাদেরকে এই তার ঠেঙ্গার বাহিনী পুলিশ আর সিভিক দিয়ে ঠেঙিয়ে হত্যা করেছে। সুতরাং এ ঠেঙানি আপনি কালকে খাবেন না, তার কোনো গ্যারান্টি নাই। এ ঠেঙানি আমার মেয়েটা কালকে খাবে না, তার কোনো গ্যারান্টি নাই। যে ধর্ষক তার কাম শক্তি দিন দিন উজ্জীবিত করে, সাধারণ মানুষকে তার থেকে প্রতিহত করার জন্য আমরা অনুরোধ করব, আসুন আমরা এই প্রতিবাদে সামিল হই, সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা আন্দোলন সংগ্রামে অগ্রবর্তী ভূমিকা গ্রহণ করি। আগামী দিনে আন্দোলন সংগ্রামে আপনারা অন্যায়ের বিরুদ্ধে থাকুন, কেউ অরাজনৈতিক নয়। কেউ যদি মনে মনে ভাবেন যে আমি তো রাজনীতি করি না, তার মনের মধ্যে যে কোনো একটা ইজম কাজ করে, অরাজনৈতিক কেউ নাই, সবাই রাজনৈতিক। কেউ ধর্ষকের পক্ষে, কেউ ধর্ষকের বিরুদ্ধে, কেউ অন্যায়ের পক্ষে, কেউ অন্যায়ের বিরুদ্ধে, কেউ দুটো পয়সা পাওয়ার আশায়, আর কেউ পয়সা পাই না পাই আমার সমাজ ভালো হোক, আমার মহিলারা ভালো থাকুক, আমার মা বোনেরা জীবিত থাকুক, এই আশায়। সুতরাং আপনাদের অনুরোধ, এই আন্দোলন সংগ্রাম বহু দূর পর্যন্ত চলবে যতদিন না এই ধর্ষকরা বিচার পাবে, যতদিন না এই ধর্ষকরা সঠিকভাবে বিচার পেয়ে তাদের মা বোনেদের বাড়িতে একটা আইনি পদক্ষেপ তৈরি করা যাবে, সেই পর্যন্ত আমরা লড়ব। এই কটা কথা বলে আপনাদের সকলকে, যারা দূর দূরান্তে শুনছেন, সবাইকে শ্রদ্ধা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, SFI, DYFI, CITU জিন্দাবাদ।